হিমালয় কন্যা কাঞ্চনজঙ্ঘা পাশে হওয়ায় উত্তরবঙ্গ অনেক তাড়াতাড়ি ঠান্ডার কবলে পড়ে। তাই উত্তরবঙ্গের মানুষের ঠান্ডা নিবারণের জন্য একমাত্র মাধ্যম হচ্ছে এই কেজি মার্কেট। কারণ এখানে আপনি অত্যন্ত কম দামের মধ্যেই আপনারা শীতের সোয়েটার, কম্বল, বালিশ সব কিছু এভরিথিং আপনারা কিন্তু কিনতে পারবেন এবং সেগুলো কিন্তু অনেক ভালো মানের পাওয়া যায়। তো আপনারা 50 থেকে শুরু করে 400-500 টাকার মধ্যেই কিন্তু আপনারা এই কাপড় চোপড়, সোয়েটার, জ্যাকেট, কোট, হুডি সব কিছু কিন্তু আপনারা এই বাজার থেকে কিনতে পারবেন। এটাই হচ্ছে সুবিধা। তো উত্তরবঙ্গের মানুষের শীত নিবারণের একমাত্র মাধ্যম এই কেজি মার্কেট। আজকে সেই কেজি মার্কেটটাই আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো।
হালকার আমরা খুব সীমিত দামে মাল বেচতেছি, 10 টাকা 20 টাকা লাভের উপর মাল দিচ্ছে। মানুষ তো গ্রাম দিকে আসে, গরিব মানুষরা এই যে পুরন মার্কেটে কেজি মার্কেটে কাপড় কিনতে চিন্তা করে তো খুব কম দামে পাওয়া যায়, এই জন্য সবাই আশা করে আসে নিয়ে যায়।
এখানে অনেকে উর্দুতে কথা কয়, কি বিহারি নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমরা সব বিহারি।
বিহারি?
এরা সব ৭১-এর যুদ্ধের সময় চলে আসছে, এখানে থাকে।
ও, তো এরকম কিন্তু অনেকে আছে। আমাদের ভারতেও দেখছি যে অনেক বিহারি আছে, আবার আমাদের এই <clears throat> রংপুরেও কিন্তু বিহারি অনেক আছে। কাপড়ের মার্কেটে আসলাম, তো কথা বলতে ওনারা উর্দুতে কথা বলতেছে, এরা বিহারি। ওই ৭১-এর যুদ্ধের সময় ওনারা চলে আসছে। আর কেজি মার্কেটে মানুষ বাছাই করে দেখে শুনে আপনারা কাপড় চোপড় কিনবেন এবং কম বাজেটের মধ্যে, অনেক রিজনেবল প্রাইসের মধ্যে জিনিসগুলো পাওয়া যাচ্ছে। তো এটাই সুবিধা আর কি।
না, ওর বাবার জন্য।
So hello guys, welcome back to another new vlog video. আজকের ভিডিওতে আপনাদেরকে নিয়ে যাব রংপুরের কেজি মার্কেটে, যেখানে এই শীতকাল আসলে অনেক মানুষ কাপড় চোপড় কেনে এবং কম টাকার মধ্যেই কিন্তু এই কাপড় চোপড়গুলো পাওয়া যায়। তো আজকে চলেন কেজি মার্কেটে যাই। তো আমরা কিন্তু এখন কেজি মার্কেটে যাচ্ছি। কেজি মার্কেটে উত্তরবঙ্গের যত মানুষ আছে রংপুরে থাকে, তারা কিন্তু কেজি মার্কেটটা জানে। কিন্তু আপনারা যারা ভিডিওটা বাইরে থেকে দেখতেছেন, তারা রংপুরে আসলে কেজি মার্কেটে আসতে পারবেন এবং কম দামে শীতের কাপড় চোপড় কিনতে পারবেন। এখন শীত নামতেছে, কিছুদিন পর আরো বেশি হবে। তো কেজি মার্কেটটা আপনাদেরকে দেখায় নিয়ে আসি।
এবং সাশ্রয় একসাথে ওয়ানখানে।
মামা, এই রোডটা কোথায় গেল? স্টেশন? এটা চলে গেল স্টেশন রোড। আর এই রোড দিয়ে কিন্তু আমাদের কেজি মার্কেট যেতে হবে। তো আমরা কিন্তু অলরেডি কেজি মার্কেটে চলে আসছি। এটাই কিন্তু হচ্ছে কেজি মার্কেট। আজকে কেজি মার্কেটটা আপনাদেরকে, তো রাস্তার দুই পাশেই কিন্তু এই কেজি মার্কেটের কাপড়ের দোকানগুলো। তো উত্তরবঙ্গে অনেক তাড়াতাড়ি শীত নামে, এই কারণে দেখা যাচ্ছে মানুষজনের হাতে টাকা পয়সাও কম থাকে, এই কারণে কিন্তু কেজি মার্কেটে আসে। তো এইভাবেই কিন্তু ফুটপাতের উপরেই কেজি মার্কেটের দোকানগুলো মূলত। পিঠা বেচতেছে। তো আমাদের হচ্ছে আজকের এই ভিডিওতে আপনাদেরকে উত্তরবঙ্গের সর্ববৃহৎ যে কম দামের যে কাপড়ের দোকানগুলো, এখানে কিন্তু এটাই কিন্তু কেজি মার্কেট। এখানে কিন্তু কম দামে মানুষজন দেখে শুনে কাপড় কিনতে পারে। এই কাপড়গুলো বেশিরভাগই বাইরে থেকে আসে এবং মানুষজন কিন্তু এই কাপড়গুলো দেখে শুনে কিন্তু কেনে। তো এগুলো হচ্ছে কিন্তু কেজি মার্কেট। দেখা যাচ্ছে দূর দূরান্ত থেকে কিন্তু মানুষজন গাড়িতে করেও আসে, ইভেন সে কিন্তু দেখে শুনে কাপড় চোপড় কেনে। শুধু যে কাপড় চোপড় পাওয়া যায় সেটা না, এখানে কম্বল, কাঁথা, বালিশ সব কিন্তু এখানে পাওয়া যায়। আমি আপনাদের আগে রাস্তার ধারের দোকানগুলো দেখাচ্ছি, পরে ভিতরে ঢুকায় আপনাদেরকে দেখাবো যে ভিতরে কতগুলো দোকান আছে। তো রাস্তার দুই পাশে এইভাবেই আর কি কাপড়ের দোকানগুলো। এই পাশে ফুচকা,
ভালো ভালো মাল আছে।
তো এই যে এখানে ব্যাগগুলো পাওয়া যায়। এদিকেও কিন্তু দোকানপাট হয়েছে। তো আমরা একটু ওইদিকে যাই। সামনে হচ্ছে আমাদের দোকানগুলো মূলত। তো আমরা একটু ভিতরের দিকে যাব, ভিতরের দিকে গিয়ে একটু দেখার চেষ্টা করব। তো হচ্ছে এইভাবে রাস্তার ধারে আর কি ফুটপাতেই দোকানগুলো থাকে। তো আজকে মূলত আপনাদেরকে দেখাবো যে আমাদের রংপুরের মধ্যে কম দামে যেখানে বেছে আপনার কাপড় চোপড়গুলো নিতে পারবেন, রাস্তার দুই পাশেই আছে। অনেক মানুষ কিন্তু আসে, এসে দেখে শুনে কিন্তু কাপড় চোপড় কেনে। এখানে অনেক ভালো ভালো কাপড় কিন্তু আপনারা আপনাদের বাজেটের মধ্যেই পাবেন, কিন্তু দেখে শুনে নিতে হবে। এখানে মূলত বাইরে থেকে কাপড় চোপড়গুলো আসে। কম্বল, কাঁথা, বালিশ এভরিথিং কিন্তু আপনারা কিন্তু এখানে নিতে পারবেন, এভরিথিং। আঙ্কেল, আপনার দোকান?
হুম।
আঙ্কেল, মূলত এই কাপড়গুলো কোথা থেকে আসে?
বিদেশ থেকে।
বাইরে থেকে? আপনার বস্তা অনুযায়ী নিয়ে আসেন নাকি বাসায়?
না, বেল থাকে, বেল।
ও, মানে গাঁটটি করা থাকে।
গাড়ি করে আর হচ্ছে নুরু মাহাজন ওখানে।
ও, তো মূলত এই কাপড়গুলা বাইরে থেকে আসে, গাঁটটি করা থাকে। এখানে আনার পর মানুষজন দেখে শুনে আর কি নেয় আর কি। তো এই আর কি মূলত। এখন অনেক দূর দূরান্ত থেকে কিন্তু মানুষজন আসে। তো এটাই হলো আমাদের উত্তরবঙ্গের কেজি মার্কেট, রংপুরে যেটা অনেক পরিচিত মার্কেট। শীতকাল আসলেই কিন্তু এই জায়গাটাতে কিন্তু হচ্ছে কাপড় চোপড় কেনার হিড়িক পড়ে। তো রাস্তার ধারে এইভাবেই দোকানগুলো বসে। দেখেন এই যে এইভাবে গাঁটটি হয়ে আসে আর কি, বস্তা হয়ে আসে। মামা, কি অবস্থা, বেচা কেনা কেমন?
খুব খারাপ।
এখনো কিন্তু শুরু হয় না, মানে শীতটা কেবল নামতেছে, আর কিছুদিন গেলে দেখা যাচ্ছে হালকা না, তো আর কিছুদিন পর।
এখন বেচা কেনাটা খুব মানে হালকা চলতেছে, বুঝছেন? এখন শীত নাই তো, ওই জন্য বেচা কেনাটা হালকা চলতেছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
এখন শীত চলবে, তারপরে বেচা কেনা হবে।
তো এইভাবেই আর কি কেজি মার্কেটের দোকানপাটগুলো। মামা, বেচা কেনা কেমন চলতেছে?
আমার শীত হালকা, বেচা কিনাও হালকা। শীত বাড়বে, বেচা কিনা বাড়বে ইনশাল্লাহ।
তো হচ্ছে কেবল শীত কিন্তু নামতেছে, এই কারণে দেখা যাচ্ছে মানুষজন আসবে কিছুদিন পর, যখন শীতটা নেমে যাবে তখন কিন্তু হচ্ছে বেচা কেনা জমজমাট হবে। এখন মানুষজন অনেক হালকা, কিন্তু এই জায়গাটা অনেক ভিড় থাকে, বিশেষ করে শীতকালে কিন্তু অনেক ভিড় থাকে। এই যে আমাদের অনেক বড় ব্যবসায়ী, তো এখানেই কিন্তু হচ্ছে দেখে শুনে আপনারা কাপড় চোপড়গুলো নিতে পারবেন। এগুলো বাইরে থেকে আসে, গাঁটটি হিসেবে আসে। সব ধরনের কাপড় চোপড় কিন্তু এখানে আছে।
কালোর মধ্যে কোন সাইজ নেই।
দেখা যাচ্ছে মানুষজন এখানে বেছে কিন্তু ভালো ভালো কাপড় নিতে পারবে।
Ladies coat.
আচ্ছা, আসতে তো ডাকো। তো হচ্ছে এগুলোই হচ্ছে কাপড় চোপড়, বিশেষ করে এগুলো বাচ্চা মানুষ আর মহিলাদের, এদিকে ছোট মানুষদের তো দেখাই। তো এই পাশেও আছে, ভিতরে আপনাদেরকে দেখাবো। এই যে এখানে কোট আইটেম,
কালো তো হবে না মনে হয়।
তো এটা কিন্তু হচ্ছে কোটের আইটেম, লেডিস কোট
খুব কম দামে বিক্রি হচ্ছে, খুব কম দামে দেওয়া হচ্ছে।
মামা এখনো বেচা কেনা মনে হয় হালকা একটু না?
বেচাকেনা হালকা, আমরা খুব সীমিত দামে মাল বেচতেছি। 10 টাকা 20 টাকা লাভের উপর মাল দিচ্ছে। মানুষ তো গ্রাম দিকে আসে, গরিব মানুষরা এই যে পুরন মার্কেটে, কেজি মার্কেটে কাপড় কিনতে চিন্তা করে তো খুব কম দামে পাওয়া যায়, এই জন্য সবাই আশা করে আসে নিয়ে যায়।
তো হচ্ছে আমাদের রংপুরের মধ্যে যে কেজি মার্কেটটা, এটা কিন্তু অনেক পরিচিত মার্কেট। এটার বয়স কেমন হবে আনুমানিক, কত বছরের মার্কেটটা?
এই মার্কেটে বয়স না হলে মনে করেন 25-30 বছর।
তো 30-35 বছর আর কি হবে অ্যাভারেজে। তো এই মার্কেটের বয়স 30-35 বছর এবং উত্তরবঙ্গের মধ্যে অনেক পরিচিত একটা মার্কেট, যেখানে পুরানা কাপড় চোপড় আপনারা আপনাদের বাজেটের মধ্যে কিন্তু মানুষজন নিতে পারে। তো এখানে শুধু যে গরিব মানুষ না এরকমটা না, বাইরে থেকে অনেক মানুষ গাড়ি নিয়ে আসে, গাড়ি নিয়ে কিন্তু মাল নিতে আসে,
সব দিকই মনে করেন হ্যাঁ, মনে করেন পয়সাওয়ালা যত পয়সাওয়ালা হোক না কেন সবাই আসে এখান থেকে নেয়।
সবাই কিন্তু নিতে আসে, কারণ এগুলো বিদেশের মাল। দেখা যাচ্ছে ওরা কিন্তু হচ্ছে গাড়ি নিয়ে আসে, সেই অনুযায়ী মার্কেট সামান্য কিছু লাভ নিয়ে কিন্তু বিক্রি করে দেয়।
এই একটা কোট বিক্রি করতেছি আমরা 250-300 টাকা দিয়ে।
তাই
হ্যাঁ, এইগুলো কোট 250-300 করে কোট বেচতেছি। মনে করেন সবাই এই জন্য আশা করে আসে নিয়ে যাচ্ছে।
আসলে অনেকেই কিন্তু গ্রাম থেকেও আসে। তো এটাই হলো
হ্যাঁ, আর মার্কেটে কোট কিনতে গেলে মনে করেন 2000-5000 টাকার নিচে পাবে না।
সুন্দর করে সাজায় রাখছে সব। তো মামা আপনার নামটা আর নাম্বারটা বলে দেন, কেউ যদি আসে ভিডিও দেখে।
আমার নাম হলো মোহাম্মদ নাইমুদ্দিন, এমনি সবাই এলাকার মধ্যে পাণ্ডব করে ডাকে। আর মোবাইল নম্বর তো আমার বলা লাগবে।
হ্যাঁ, ভিডিওতে বলে দেন।
মোবাইল নম্বর হলো 01817212550।
আচ্ছা, তো আপনারা হচ্ছে এই নাম্বারে যোগাযোগ করেও কিন্তু এখানে আসতে পারবেন। এনার বেশিরভাগ কালেকশন হচ্ছে কোট আইটেম, মেয়েদের লেডিস কোট আর কি।
হ্যাঁ, লেডিস কোট।
ঠিক আছে মামা, ওকে, দেখি বাকিগুলো দাও।
আচ্ছা।
তো এখানে বিভিন্ন চাদর মাদর সব কিছুই পাওয়া যাচ্ছে।
অ্যাট লাস্ট গাইস আমরা এই যে আমাদের ভাইয়ের জন্য মার্কেট পেয়ে গেলাম। আচ্ছা ভাই, এটা কি নিলেন ভাই আপনি?
তো পেছনের এদিকে কিন্তু হচ্ছে সব লেডিস এবং বেবিদের আইটেম, সবগুলো বাচ্চাদের আইটেম,
হবে না। 18 দুগুণে 36 মধ্যে যাবে।
সবগুলোই কিন্তু হচ্ছে বাচ্চাদের আইটেম। পিছনে যেগুলো আছে লেডিস এবং বেবি আইটেম। তো এখানে কিন্তু অনেক দূর দূরান্ত থেকেই মানুষজন আসে, দেখা যাচ্ছে দেখে শুনে প্রোডাক্ট মানে কাপড় চোপড়গুলো কেনে। তো এখন একটু শীত কম, এই কারণে মানুষজনের ভিড়ও কম, কিন্তু অন্য টাইমে কিন্তু হচ্ছে প্রচুর ভিড় এই মার্কেটটাতে। আর মানুষজন এখানে বাজেটের মধ্যেই কাপড় চোপড় কিনতে পারে দেখে শুনে। তো এই কারণেই কিন্তু এই জায়গাটা অনেক সব কিন্তু কম্বল আইটেম সব কিছু।
চাদর, কম্বল, এভরিথিং কিন্তু এখানে পাওয়া যায়। তো এভরিথিং কিন্তু এই জায়গাগুলোতে পাওয়া যায় আর কি। মানুষজন দেখে শুনে কিন্তু জিনিসগুলো চেনে। এই যে এদিকে একটু ভিড় আছে, এই দিকটাতে একটু দেখাই। অনেক বড় মার্কেট, আপনি ঘুরে নেবেন একবারেই যে এক দোকানে যাবেন না, এরকম অনেক দোকান আছে, দামাদামি করেই কিন্তু নিতে পারবেন। ট্রাউজার, জ্যাকেট, হুডি সব কিছুই পাওয়া যায়। লেডিস কোট আছে এইদিকে, এদিকে লেডিস কোট, এভরিথিং কিন্তু পাওয়া যায়। তো এগুলো হচ্ছে বাছাই করে আপনাদেরকে নিতে হবে। এই কারণে দেখা যাচ্ছে আপনার বাজেটের মধ্যেই অনেক কাপড় চোপড় আছে, আপনারা শুধু বাজেট অনুযায়ী কিন্তু দেখে শুনে নেবেন। কত কাপড় চোপড়, কিন্তু এখন কিন্তু কাপড় চোপড় কম, কেনা বেচাও কম, এই কারণে <clears throat> মানুষজনও কম। দেখেন
ওই পাশে জ্যাকেট আছে।
মেয়েদের
900 কাপড় ভাবি।
রাস্তার এইদিকেও কিন্তু আছে, এদিকেও অনেক দোকান আছে রাস্তার এই পাশে বসছে। ওই সাইডটা একটু দেখাই। তো রাস্তার সাইডেও কিন্তু হচ্ছে কাপড়ের মার্কেটগুলো। কুয়াশা পড়ছে, শীতকাল, শীত কেবল কিন্তু নামতে শুরু করছে, এই কারণে দেখা যাচ্ছে মানুষজন কম, এখন আসেনি। এখানে জ্যাকেটের আইটেম, হিউজ পরিমাণ জ্যাকেট আছে, অনেক ভালো ভালো মানের জ্যাকেট আছে এখানে।
100% এটা কোনো সন্দেহ নাই।
তো কাকু, এখানে ওই যে অনেক মানুষ যে হিন্দিতে কথা বলতেছে, এরা কি বিহারি নাকি? বিহারি না? তো এখানে এখানে কিন্তু অনেক মানুষ উর্দুতে বা হিন্দিতে কথা বলতেছে, তো এরা কিন্তু ম্যাক্সিমাম কিন্তু বিহারি।
হ্যাঁ, উর্দু ভাষা।
সে দেশভাগের সময় কিন্তু কেউ কেউ যাইতে পারে নাই, তারাই কিন্তু ওই উর্দুতে কথাবার্তা বলে আর কি।
ये देख लोग उठाते ही नहीं, देख के जाता वैसे ही
তো অনেকেই আছে।
अरे बाबा
है।
আচ্ছা, জ্যাকেটের অনেক হিউজ কালেকশন আছে
उठा रहे आगे हवला के चल जा रहा है।
तो अब लागे चल के मिनट लगेगा उठाने में
এখানে, দেখেন হিউজ কালেকশন
उठा के रखने से वो कस्टमर आता है।
কাকু জ্যাকেটগুলো কেমন প্রাইস এগুলা?
আছে কত 800, 1000, যেমন জিনিস ওরকম দাম।
মানে যেটা যেমন কোয়ালিটি আর কি, কোয়ালিটি অনুযায়ী, কোয়ালিটি বেসিস কিন্তু এখানে মাল বিক্রি হয়।
জি জি।
তো আপনাদের হচ্ছে দেখে শুনে কিন্তু নিতে হবে মাল, অনেক কোয়ালিটির মাল আছে, বেছে নিতে হবে, কারণ এনারা হচ্ছে গাট্টি হিসেবে নিয়ে আসে, পরে এখান থেকে বাইসে দোকান ভাইদের।
এই যে অন্যান্য ভাই, অন্যান্য আমার
তো এখানে হচ্ছে লেডিস বেবি আইটেম সব আছে। কি কালেকশন ভাই এগুলো সব? এই যে ভাইদের সব মাফলার টাফলার এখানে পাওয়া যাচ্ছে। যাই হোক, যাই হোক,
খাচ্ছি খাচ্ছি, থামেন।
তো এগুলোই আর কি, সব মহিলা মানুষের মাফলার টাফলার পাওয়া যাচ্ছে।
এখানে শর্ট শাল পাবেন,
আচ্ছা
বুক পাড়া পাবেন, লেডিস বুক পাড়া, বাচ্চাদের মাল পাবেন, ছোট বাচ্চাদের মাল পাবেন, বয়েজ সোয়েটার পাবেন, জেন্টস সোয়েটার পাবেন।
আচ্ছা, এগুলো এগুলো কত করে বিক্রি করতেছেন এই মাফলার গুলা?
এগুলো এখন জিনিসের আমাদের কোয়ালিটির উপরে দাম, যেরকম জিনিস ওই রকম কোয়ালিটি, তাই না?
এটা কি ছোটটা হবে সাইজে?
এটা ছোট বড় সব পাবেন আমাদের দোকানে, ছোট বড় সব পাবেন।
ও
এই দেখেন
আচ্ছা, তো এখানে এসে হচ্ছে বাছাই করে নিতে হবে জিনিসগুলো।
মাফলার পাবেন, সব ধরনের মাল পাবেন আমাদের।
এখন একটু বেচা কেনা কম মনে হয়।
এখন একটু আমাদের ব্যবসা খুব
এই কালোর মধ্যে, কালো সাদার ইয়ের মধ্যে একটু যাবে। তো এগুলো কিন্তু দেখে শোনা করে নেওয়া হবে।
মাফলার
হ্যাঁ, কোনটা দেখবো বলেন?
অনেক আইটেম আছে। এগুলো হচ্ছে পাতলা, বাট হচ্ছে পরে আরাম আছে, এগুলো দেখে শুনে নিতে হবে।
দেখেন।
হ্যাঁ হ্যাঁ, ওটা দেখি তো ময়লা হচ্ছে বেশি। এই টাইপেরই দেখান তো দেখি আরো। না এটা না,
সমস্যা নাই, সব ধরনের কালেকশন পাবেন। এই যে ফুল উলেন,
একদম গরম ভাই।
এটা হেভি গরম লাগবে এটা।
ভিতরে উলেন হবে, দেখেন।
দেখেন এটা কিন্তু একদম উলের, এটা অনেক গরম লাগবে। ভিতরটাও দেখেন
আবার এটাও হবে, কালারের অভাব নাই আমাদের দোকানে।
হিউজ পরিমাণ কালার আছে। হ্যাঁ, এটা এই কালারটাও সুন্দর।
জি আপনাদের না, আপনাদের ছেলেদের জন্য হবে। এই যে এখানে হবে, চেন সিস্টেম হবে।
এই ভাইয়া, এই মাফলার, এগুলো কি মাফলার নাকি?
দেখেন
হ্যাঁ হ্যাঁ, ওগুলো
কোনগুলা?
এটা সুন্দর।
মাফলার, ওগুলো মাফলার, এদিককার গুলো মাফলার।
হ্যাঁ দেখাও তো।
এই যে এগুলো হবে, সব জেন্টস কালেকশন।
এই যে আমার এইটা একটু দেখো, এইরকম টাইপের হবে,
হুম হুম। এগুলোর প্রাইস কেমন ভাই?
এগুলোর প্রাইস এক একটার এক এক রকম প্রাইস।
এইরকম টাইপের কাপড়,
এক একটা এক এক রকম না?
এখন যেরকম কোয়ালিটি জিনিসের ওইরকম প্রাইস। এই যে এটা,
এরকম টাইপের এবং ইয়া চিকন টাইপের, এই যে বেশি ইয়া না, এই যে দেখো এর থেকে বেশি না, এটা অনেক ইয়া
হুম। আচ্ছা, এটা কত পড়বে? এটা দেখো তো কত পড়বে ভাই?
চড়া বেশি না।
এটা দেখেন
হ্যাঁ, এই কালারটা সুন্দর আছে।
कौन सा कौन है।
কিন্তু এটা হচ্ছে কি হচ্ছে,
জি দেখাচ্ছি, এই যে এগুলো দেখেন,
পাগলা হয়ে গেছে ইনি। পিনিক উঠে গিয়া 4 টাকা পিনিক উঠে গিয়া।
এটা দেখি ভাই,
এটা ডিফেক্ট আছে ভাই,
এটা কত পড়বে দেখেন তো?
ভাই দেন না
এটা 350 টাকা।
অনেক কত হলে সেল করবেন তাই বল,
ছোট বাচ্চার নাই।
সেল করতে পারবো আমরা 150 টাকা করে একদম,
ভাই, এগুলা কত করে?
150 টাকা করে একদম সেল হবে,
কত করে এগুলো?
কোনটা নিবেন দেখেন, এক একটা এক এক
এর নিচে হবে না?
না এর নিচে হবে না, আমাদের কেনাই পড়ে গেছে ওইরকম।
কোয়ালিটি।
একটা জিনিসের দাম সম্পর্কে আইডিয়া থাকলে তখন ইয়া করা যায়,
এটা একটু ধরেন তো, আমার গায়ে হবে তো না?
আপনি কোনটা নেবেন ওটা দেখেন, ওটা আইডিয়া।
হ্যাঁ
কোনো আইডিয়া পাচ্ছি না।
কেজি মার্কেটে মানুষ বাছাই করে দেখে শুনে আপনারা কাপড় চোপড় কিনবেন এবং কম বাজেটের মধ্যে, অনেক রিজনেবল প্রাইসের মধ্যে জিনিসগুলো পাওয়া যাবে।
আপনি চাইলেন না
তো এটাই সুবিধা আর কি।
এই ভাইয়ের জন্য,
না, ওর বাবার জন্য।
ওর বাবার জন্য, ওর বাবা
এইদিকেও অনেক দোকানপাট আছে।
এই প্লাস্টিক
কে নিল ভাই? নিল।
হ্যাঁ, এটা কেমন প্রাইস এগুলো?
এক একটা এক একটা।
কোনটা নেবেন?
এটা নিবেন?
এইটা কেমন, এইটা কেমন?
এটা 250 টাকা পড়বে।
এত দাম, এত দাম কেমন?
ওটা 180 টাকা দেবেন ওইটা।
কোনটা?
তো হচ্ছে আমরা কিন্তু একটা নিয়ে নিলাম সোয়েটার 130 টাকা, যদিও 250 টাকা চাইছিল। তো এরকম আর কি, আপনারা হচ্ছে বার্গেনিং করে নিতে হবে। এইখানে জিনিস নিতে আসলে আপনাদের দামাদামি করতে হবে, দামাদামি করা ছাড়া জিনিস কিনতে পারবেন না। অনেক দামাদামি করা লাগবে, দামাদামি ছাড়া জিনিস কেনা যাবে না এখানে। কারণ এখানে ওনারা 800 1000 চাবে, তারপর আপনারা দামাদামি করে জিনিসগুলো নেবেন যারাই আছেন। এখানেও জ্যাকেটের আইটেম আছে আঙ্কেলের, অনেক ভারী ভারী ভালো ভালো জ্যাকেট আছে। এখন একটু বেচা কেনা কম, কিছুদিন পর ধুমায়া বেচা কেনা চলবে। আঙ্কেল এখানে অনেকে উর্দুতে কথা কয়, নাকি বিহারি নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমরা সব বিহারি।
বিহারি?
এরা সব ৭১-এর যুদ্ধের সময় চলে আসছে, এখানে থাকে।
ও, তো এরকম কিন্তু অনেকে আছে। আমাদের ভারতেও দেখছি যে অনেক বিহারি আছে, আবার আমাদের এই <clears throat> রংপুরেও কিন্তু বিহারি অনেক আছে। কাপড়ের মার্কেটে আসলাম তো কথা বলতে ওনারা উর্দুতে কথা বলতেছে, মানে এরা বিহারি। ওই ৭১-এর যুদ্ধের সময় ওনারা চলে আসছে আর যায়নি, এই আর কি। বেচাকেনা একটু কম না আঙ্কেল?
কম কম।
কম।
এইখানেও পাতলা পাতলা সোয়েটারগুলো পাওয়া যাবে, লেডিস, বয়েজ। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম যে উত্তরবঙ্গে শীতের আগমনে যে কম দামে যে কেজি মার্কেট আছে, কাপড় চোপড় মানুষজন কেনে, এখান থেকে কিন্তু মানুষজন কাপড় চোপড় কেনে। কারণ হচ্ছে সবারই কিন্তু সামর্থ্য ওইভাবে থাকে না 10,000, 5,000, 2,000 টাকা দিয়া সোয়েটার কেনার। এই কারণে এই জায়গাতে হচ্ছে আপনার রিজনেবল প্রাইসের মধ্যেই কিন্তু মানুষজন কিন্তু কাপড় চোপড়গুলো কিনতে পারে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই চ্যানেলটা Subscribe করবেন। আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম রংপুরের কেজি মার্কেট, অর্থাৎ পুরানা কাপড় চোপড়, যেখানে আপনারা 100, 200, 50, 60, 70 টাকা দিয়েও আপনারা ভালো ভালো সোয়েটার কিন্তু কিনতে পারবেন। তো সকলে সুস্থ থাকুন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।